সেটা কিছুটা জনমনে সন্দেহের সৃষ্টি করেছে এবং যারা সেটা করতে চাচ্ছে সেটা তারা শুধু গণতান্ত্রিক প্রক্রিয়াকে বন্ধ করে দিতে চাচ্ছে না, তারা নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে না, তারা নির্বা গণতন্ত্রের ভোটে নির্বাচিত সরকারকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে না, তারা চেষ্টা করছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি যাতে ক্ষমতায় না আসে সেই চেষ্টায় তারা এখন ব্যস্ত হয়ে গেছে। এইটাই হচ্ছে সমস্যা। এখন যেই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নেবে সেই সিদ্ধান্ত কিছু গোষ্ঠী, কিছু লোক একটি প্রকল্পের মাধ্যমে শেখ হাসিনার মতো সেটাকে বাধাগ্রস্ত করে আবার গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে কিনা, সেই পথ বাধাগ্রস্ত করতে গিয়ে তারা হয়তো অনুধাবন করতে পারছে, সেটা করা সম্ভব হবে না। এখন তারা অনেকেই একটু বেপরোয়া হয়ে গেছে, তাদের কথাবার্তা, ভাবভঙ্গি, আচার আচরণে গণতন্ত্রের প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। তারা কেন যেন একটু বেপরোয়া হয়ে গেছে। তারা সেখানে এমনকি প্রশ্নবিদ্ধ করতে করতে এখন বাংলাদেশের আমাদের সামরিক বাহিনীকেও তারা প্রশ্ন করতে শুরু করেছে। তারা এমন বেপরোয়া হয়ে উঠেছে যে আগামী দিনের যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্থানান্তরিত জনগণের নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনে একটি সরকার গঠিত হবে যারা জনগণের কাছে দায়বদ্ধ হবে, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এই জন্য তো আমরা গত দীর্ঘ ষোলো বৎসর এত ত্যাগ স্বীকার করি নাই। যেই প্রকল্প অন্য পন্থায় বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে বাধাগ্রস্ত করছে, বাংলাদেশের মানুষের নির্বাচনী কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে বাধাগ্রস্ত করছে, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য বাধাগ্রস্ত করছে, এবং সেটা লক্ষণীয় এখন বর্তমানে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, তারা যখন দেখছে সেটাকে বাধাগ্রস্ত করা খুব কঠিন হবে, বাংলাদেশের মানুষের তাদের ভোট দেওয়ার জন্য তারা অপেক্ষা করছে, তারা তাদের নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে, তারা তাদের নির্বাচিত প্রতিনিধি সংসদ সরকার গঠন করতে চায় যারা তাদের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে।